পরিবারের সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলাম তার মা আমাকে বলতে হল বাবা অনেক আয়না করতে আবিষ্কৃত হয়েছে অনেকে তো ফিরে আসছেন তা আমার আল মোকার দিসকে ফিরে আসবে তখন নিজেকে অনেক বেশি ব্যর্থ করা হয়েছিল এবং বাংলাদেশের প্রতিটি ঘুমকৃত যারা ফিরে আসেনি সকলের পরিবারে এই চিন্তা এবং অবস্থা বিরাজ করছে আমাদের অসংখ্য ভাইদেরকে হত্যা করার পরে লাশগুলোকে ঘুম করা হয়েছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ আইনুল হক ভাই নামে আমাদের একজন ভাইকে শহীদ করা হয়েছে এখনো পর্যন্ত তার পরিবারও জানে না তার লাশটা কোথায় আছে আমাদের অনেক ভাইদেরকে হত্যা করে তাদের চোখগুলো উপরে ফেলা হয়েছে তাদের মায়েরা বলেছিল যে আমার সন্তান কি এমন অপরাধ করছে তাকে মেরেছ কিন্তু তার চোখটা কি উপরে ফেলা দরকার ছিল এ ছিল বাংলাদেশের চিত্র এভাবেই বাংলাদেশ জুলাই এবং আগস্ট পর্যন্ত অধিক্রান্ত করেছে জুলাই এবং আগস্টে এসে দীর্ঘ ত্যাগ কোরবানির উপরে এই প্রজন্ম সিদ্ধান্ত নিয়েছে আমরা আমাদের জীবন দিব আমরা একজন নয় শত শত নয় হাজার হাজার লক্ষ লক্ষ যুবক জীবন দিব কিন্তু বাংলাদেশকে এভাবে আর চলতে দেওয়া যায় না এভাবে রক্তর বন্যার উপর দিয়ে বাংলাদেশ চলতে পারে না আলহামদুলিল্লাহ আল্লাহর একান্ত মেহরবানি আমাদের পথ আজকে বাংলাদেশ একটি বাংলাদেশ এবং হত্যা গুম খুন মুক্ত একটি বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে আমরা আশা করব অদূর ভবিষ্যতে আর কেউ এই বাংলাদেশ হাসিনার মতো হয়ে উঠার চেষ্টা করবেন না হাসিনার মতো খুনির মানসিকতা কেউ পোষণ করবেন না হাসিনার মতো গুম করার মানসিকতা কেউ পোষণ করবেন না যদি করে থাকেন তাহলে হাসিনার যে পরিণতি তার চেয়ে পরিণতি আপনাদেরকে ভোগ করতে হবে এবং সেদিন আপনার প্রজন্মকে দায় দিবেন না যদি আপনারা সে একই মানসিকতা বাংলাদেশকে পরিচালনা করার চিন্তা করেন তাহলে এটা আপনাদের সবচেয়ে বড় ভুল হবে সবচেয়ে বড় ভূমির অং সিদ্ধান্ত হবে আমি আশা করব একটি সাংস্কৃতিক পরিবর্তনের মধ্য দিয়ে একটি রাজনৈতিক ধারার পরিবর্তনের মধ্য দিয়ে এই প্রজন্ম যে প্রত্যাশা করে যেমন বাংলাদেশ দেখতে চায় যেমন রাজনীতি দেখতে চায় আগামী দিনে যারাই রাজনীতি করবেন তাদেরকে প্রজন্মের এই চিন্তার সাথে প্রজন্মের আকাঙ্ক্ষার সাথে বোঝাপড়া করেই রাজনীতি করতে হবে সাইদি হুজুরকে তারা হত্যা করার জন্য ফাঁসির আদেশ দিয়েছিল শুধু সেখানে নয় ফাঁদি ফাঁসির আদেশের বিরুদ্ধে যারা রাস্তায় নেমেছিল সেদিনও নারী পুরুষ থেকে শুরু করে শত শত মানুষকে গুলি করে হাসিনা নির্মম হত্যা করেছিল আমাদের সারা দেশে অসংখ্য ভাইদেরকে বোন করা হয়েছিল আমার আগে বক্তারা বিষয়গুলো বলেছেন এখন ছাত্র শিবিরের সাতজন ভাইকে পাইনি এই সাতজন ভাই কোথায় আছেন কেমন আছেন সে বিষয়গুলো আমরা জানি না আমরা যখন তাদের পরিবারের সাথে সাক্ষাৎ করি তখন আমরা নিশ্চিত ভাবে মাটির দিকে তাকিয়ে ছাড়া ছাড়া আমাদের কিছু বলার থাকে